মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে গঙ্গা পূজাকে কেন্দ্র করে আজ গরিব মৎস্য চাষীদের মধ্যে বস্ত্র, মাছ ধরার বিভিন্ন সামগ্রী ও দা বিতরণ করা হয়। পাশাপাশি এদিন বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদককে সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী চিত্ত মহারাজ ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা।
দেখুন, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবীর কথা এখানে উল্লেখ আছে এবং এই সনাতন ধর্মের প্রচার প্রসারের জন্য আমাদের এই রাজ্যে এবং সমগ্র ভারতবর্ষে এই সনাতন ধর্মের প্রচার প্রসারের জন্য সবাই এগিয়ে আসছে। তো আমি মৎস্য ব্যবসায়ী সমিতিকে ধন্যবাদ জানাবো যে আপনারা এইরকম একটা মহতি আমাদের গঙ্গা মা, যিনি আমাদের এই পাপ মোচনের জন্য এবং আমাদেরকে সমৃদ্ধশালী এবং আমাদেরকে একত্রিত করার যে মায়ের আশীর্বাদ আমাদের কাছে বর্তিত বর্ষিত আছে, এই গঙ্গা মায়ের পূজার জন্য আপনারা ব্রতী হয়েছেন।